এক ঝড় বাদলের রাতে গোপাল গরুর গাড়ি নিয়ে মেলা থেকে বাড়ি ফিরছিল। আকাশে এত কালো মেঘ যেন পৃথিবীর বুকে ভেঙে পড়ছিল। জঙ্গল যেন তার ভয়ানক চেহারা নিয়ে দাঁড়িয়েছিল। আর এই জঙ্গলের রাত এত ভয়ানক দেখাচ্ছিল যে কোনো প্রাণী যেন ঘর থেকে বেরোয়নি। আর চারিদিকে এত ঝড় যে মনে হয় গরুর গাড়িটি ভেঙে যাবে। আর রাস্তাটা খুবই খারাপ ছিল, যেন কোনো গর্তে না পড়ে যায়।
হে ভগবান, আজ যেন কি হচ্ছে! এত ঝড় বৃষ্টিতে বাড়ি ফিরব কিভাবে? রাস্তার যা অবস্থা, গরুগুলো ঠিকঠাক চলতে পারছে না। যদি মেলা থেকে দেরি না হতো তাহলে এই সমস্যায় পড়তে হতো না। কি জানে আজ এত ঝড় বৃষ্টি হবে।
বৃষ্টি যত সময় যাচ্ছে ততই যেন বাড়ছে, আর বিদ্যুৎ চমকাতেই তার ছটা গায়ে এসে লাগছে। আর চারিদিকে নিঝুম। সেই জঙ্গলের পথ দিয়ে চলতে থাকে। হঠাৎ জঙ্গলের ভেতর থেকে ঘণ্টা শব্দ শোনা যায়।
এই জঙ্গলের মধ্যে হঠাৎ ঘণ্টার শব্দ কোথা থেকে আসছে? আরেকটু সামনে গিয়ে দেখি, ওই তো একটা মন্দির দেখা যাচ্ছে।
গোপাল গাড়িটি থামিয়ে সে গাড়ি থেকে নামে এবং মন্দিরের দিকে যেতে থাকে। মন্দিরটা ছিল খুবই পুরনো, যেন এখানে থাকে না কেউ, মনে হয় কোনো পূজারি নেই। গোপাল মন্দিরের ভিতরে ঢুকে পড়ে।
মন্দিরটা বাইরে থেকে যতটা মনে হচ্ছিল, ভিতরে তার থেকে অনেক সুন্দর। আর কেউ যেন মন্দিরের ভিতরে প্রদীপ জ্বালিয়ে দিয়ে গেছে। আশেপাশে কাউকে দেখা যাচ্ছিল না।
কেউ আছে এখানে? আমি বৃষ্টিতে আটকে পড়েছি। বাইরে ভীষণ ঝড় বৃষ্টি হচ্ছে। দয়া করে কি আজ রাত্রে এখানে থাকতে পারি? গরুগুলো আর চলতে পারছে না, রাস্তায় ভীষণ কাদা। আজব ব্যাপার, কেউ তো এখানে নেই। তাহলে সে কে যে এই মন্দিরে প্রদীপ জ্বালিয়েছে?
কিছুক্ষণ পরে এক বৃদ্ধ সাধু আসতে দেখা যায়। তার পরনে ছিল গেরুয়া রঙের কাপড়, আর তার চোখে শান্তির ছায়া দেখা যায়। ওই লোকটি গোপালের দিকে আসতে থাকে।
কে তুমি? এই বৃষ্টির রাতে কোথা থেকে আসছ?
আমি পাশে গ্রাম থেকে আসছি। মেলা অনেকক্ষণ চলছিল, তাই দেরি হয়ে যায়। বাইরে যা ঝড় বৃষ্টি শুরু হয়েছে, তাই পথ ভুল করে এই দিকে চলে আসি। এদিকে মন্দিরের ঘণ্টা বাজছিল, তাই মনে হলো মন্দির আছে, রাতের আশ্রয়টা যদি পাওয়া যায়।
সাধুর মনটা ছিল খুবই ভালো। সে আস্ত স্বরে বলল,
এই জঙ্গল দিনের বেলায় যতটা ভালো, রাতেই ততটাই ভয়ঙ্কর। আর এখানে যত জীবজন্তু আছে তারা ভীষণ ভয়ানক।
তুমি খুব ভালো সময় এসেছ। আজকে রাতটা এই মন্দিরে কাটিয়ে দাও। আর মাঝরাতে কেউ যদি ডাকে তাহলে এই মন্দির থেকে বাইরে বেরোবে না, কারণ সব আওয়াজ মানুষের হয় না।
গোপাল ওই সাধুর কথা শুনে ভয় পেয়ে যায়, কারণ সে জানে না এখানে কি ঘটবে বা কে এসে তাকে ডাকবে, সে কি মানুষ না অন্য কিছু।
ঠিক আছে বাবা, কেউ যদি ডাকে তাহলে আমি মন্দিরের বাইরে বেরোব না, বাকি যে শুনতে পেলে বাইরের দিকে তাকাবো না।
সাধু বাবা ওখান থেকে চলে গেলেন। আর কিছুক্ষণ পরে থালা ভর্তি কিছু ফল নিয়ে আসলেন, আমাকে খেতে দিলেন।
এটা নাও, তুমি অনেকক্ষণ কিছু খাওনি, এটা খেয়ে আজকে রাতটা কাটিয়ে দাও।
গোপাল ফলগুলো খেয়ে মন্দিরের একপাশে শুয়ে পড়ে। বাইরে এক ঠানাগারে বৃষ্টি হয়ে চলেছে, যেন আকাশ ভেঙে পড়ছে। সেই সময় গোপাল বাইরে থেকে একটা আওয়াজ শুনতে পাই, যেন কেউ তাকে ডাকছে।
গোপাল, গোপাল, এ দেখ আমি তোর মা এসেছি। বাইরে আয়, আমি অনেকক্ষণ বাইরে দাঁড়িয়ে আছি। আমি জানি তুই মন্দিরের ভিতরে আছিস। আয় বাবা, বাইরে আয়। গোপাল,
আয়, তাড়াতাড়ি বাইরে আয়। আমি অনেক বিপদে পড়েছি, মনে হয় বাঁচব না, আমাকে উদ্ধার কর।
গোপাল বিছানা ছেড়ে উঠে পড়ে এবং খুব ভয় পেয়ে যায়, যেন তার মা তাকে ডাকছে। এবং চারিদিকে এতই গম্ভীর দেখাচ্ছিল যে সে মন্দির ছেড়ে উঠতে পারবে না।
এ তো মায়ের আওয়াজ, কিন্তু মা এখানে এলো কি করে? মা তো গ্রামের বাড়িতে থাকার কথা। হে ভগবান, এখন আমি কি করি? সাধু বাবা বলে গেল মন্দিরের বাইরে না যেতে।
তার বুক জোরে জোরে কাঁপতে থাকে। ভয় এবং আতঙ্ক দুটোই তার মনে জোর দিতে থাকে। গোপাল উঠে দাঁড়ায় এবং বাইরের দিকে যেতে থাকে।
তখনই তার পিছন থেকে কেউ ডাকে। গোপাল ঘুরে তাকায়, দেখে সাধু বাবা তাকে ডাকছে এবং সাধু বাবার চোখে গম্ভীর।
আমি তোমার প্রথমেই বারণ করেছি, যদি কেউ বাইরে থেকে ডাকে তার দিকে না যেতে। যদি তোমার মাও হয় তাও না, কারণ বাইরে থেকে যারা ডাকে তারা মানুষ না, তারা এই পৃথিবীর বুকে ঘুরে বেড়ানো আত্মা। তাদের মনে কোনো সম্পর্ক থাকে না, তারা সবই করতে পারে।
সাধু বাবা, সাধু বাবা, সত্যিই ওটা আমার মায়ের আওয়াজ ছিল। মা যদি কোনো বিপদে পড়ে তাহলে আমি এখানে থাকব কি করে? তাকে তো আমাকে বাঁচাতেই হবে।
ওটা তোর মা না, ওই আত্মা তোর মনের কথা পড়তে পারে। ওই আত্মা এমনই আওয়াজ বের করে যে তুই যাকে সবচেয়ে বেশি ভালোবাসিস। অনেকেই এই আত্মার ফাঁদে পা দিয়েছে, তারা আর কোনো দিনও ফেরেনি। আজও তুইও এই আত্মার ফাঁদে পা দিচ্ছিলে।
গোপাল, গোপাল, আমার আওয়াজ শুনতে পারছিস না? আমি তোর মা, আমাকে নিয়ে যা। তুই কি আমার কষ্ট বুঝতে পারছিস না? আয় গোপাল, আয়।
সাধু বাবা, আমি মায়ের কাছে যেতে চাই, সে খুব কষ্টে আছে বলছে।
যেও না, ওখানে গেলে আর কিন্তু ফিরে আসবে না।
তারা দুজনে মন্দির মেঝেতে বসে পড়ে আর দেবতার আরাধনা করতে থাকে যে তাদের রক্ষা করার জন্য।
ওম নমঃ শিবায়। মহাদেব, শঙ্কর, শম্ভু, ভোলানাথ ত্রিলোচন, আমার সকল দুঃখ দূর করো, শান্তি দাও, শক্তি দাও, পথ দেখাও। হে নীলকণ্ঠ, করুণাময় শিব, তোমার চরণে শরণাগতি জানাই। ওম নমঃ শিবায়।
যতই মন্ত্র উচ্চারণ করতে থাকো, আমি শান্ত থাকব না, আমি আবার আসব। যারা এই মন্দিরে পা রাখবে তাদেরকে কাউকে আমি ছাড়ব না, সবাইকে শেষ করে দেব।
গোপাল, ভয় পেও না, কারণ এই মন্দিরের রক্ষা স্বয়ং দেবতা করে। আর আক্তারের কোনো ক্ষমতা থাকবে না এই মন্দিরের ভিতরে আসার। তুমি নিশ্চিন্তে ঘুমিয়ে পড়ো, কাল সকাল হলে বাড়ি ফিরে যাবে।
সাধু বাবা যেতেই গোপাল মন্দিরের মেঝেতে শুয়ে পড়ে। সকালে সূর্য উঠতেই গোপাল মন্দির থেকে বাইরে বেরিয়ে আসে এবং সাধু বাবাকে দেখতে পায়।
গোপাল, দেখো, মন্দিরের বাইরে এই পায়ের ছাপ। সারা রাত ধরে ওই আত্মা এই মন্দিরের চারপাশে ঘুরেছে। তোমাকে না পেয়ে সে ভীষণ রাগে চলে গেছে। ভগবানের অশেষ কৃপা, তুমি বাইরে বেরোনি, নইলে তোমাকেও কালকে ওই আত্মা মেরে ফেলত।
সাধু বাবা কে? ও কেন সবাইকে এইভাবে মেরে ফেলছে? ও কিভাবে এলো? রহস্যময় আত্মা, সবাই এর কণ্ঠ নকল করে ডেকে নিয়ে যায়।
ওটা কোনো সাধারণ আত্মা না, ও কোনো সময় মানুষ ছিল। ওর স্বামী মারা যাওয়াতেই ও পাগল হয়ে যায়। লোকে বলে যে ওর স্বামীর প্রতি খুব ভালোবাসা ছিল, তাই সে সহ্য করতে না পেরে আত্মহত্যা করে। তারপর থেকেই ওর অতৃপ্ত আত্মা এই জঙ্গলে আর মন্দিরের চারপাশে ঘুরে বেড়ায়।
সাধু বাবা, তুমি আজকে আমার প্রাণ বাঁচিয়েছ। জানি না তুমি না থাকলে আমার কি হতো। অনেক অনেক ধন্যবাদ। আর এই দিন আমি কোনো দিনও ভুলব না।
আমার না, ভগবানের কাছে প্রার্থনা করো যে উনিই তোমাকে বাঁচিয়েছে।
গোপাল সাধু বাবাকে প্রণাম করে সেখান থেকে বাড়ি ফিরে আসে। এসে দেখে তার মা ঘরে বসে রয়েছে।
কি হলো গোপাল, সারা রাত কোথায় ছিলে? তোমার জন্য খুব চিন্তা হচ্ছিল।
মা, আমি জঙ্গলের পথ হারিয়েছিলাম। জঙ্গলের পাশে একটি মন্দিরে ছিলাম, আর ওই মন্দিরের পূজারী সাধু বাবা ছিল। ওই জঙ্গলে একটা অতৃপ্ত আত্মা আছে যা তোমার গলা করে আমার রাতে ডাকছিল। ওই সাধু বাবা না থাকলে হয়তো আমার কাল রাতে কিছু হয়ে যেত।
গোপাল তার মাকে সব কথা বলল এবং তারপর থেকে গ্রামের সবাই জেনে গেল যে ওই জঙ্গলে রাতে এক অতৃপ্ত আত্মা আছে।